আসসালামু আলাইকুম সবাইকে, Mohona Farming থেকে মোহনা বলছি। এই যে আমার ওই মুরগিগুলো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সুস্থ আছে। ওদেরকে আম, তারপরে সবজি জাতীয় ছিলকা টিলকা খেতে দিয়েছি, টুকরো টুকরো করে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। সেটাই এখন আবার আলাদা খাবারও রাখছি এখানে। এখানে ফিট রেখেছি, কুড়ার সাথে মিক্স করে রেখেছি। এটা আবার একটু পর দিব, কারণ এখন ওটা দিছি, সকালে একবার খাবার দেওয়া হয়েছে, তো এখন আবার এটা একটু দিলাম মাঝপথে, কারণ মাঝপথে এটা আর দুইটা একসাথে দিলে ওটা নাও খেতে পারে, এটা খাবে, তার জন্য ফিটটা খেয়ে ফেলবে। তার জন্য সবজিগুলো যেন খায়, আমগুলো খায়। আমের ছিলকা আছে, আম আছে, তাই সেটাই গাছ থেকে পরে পোকনা আম, সেটা একটু ছিলে দিয়ে দিই, ওরা খুব মজা করে খেয়ে নেয়। অত তো ওদের সবার পেট ভরা আছে। এখন খেয়ে ফেলছে, অনেক দিয়েছিলাম, খেয়ে ফেলছে, টুকুর টাকুর আছে, আস্তে আস্তে খেয়ে ফেলবে। সেটাই আপনারাও দিতে পারেন, দিলে খারাপ হয় না। আমি সবসময় এভাবে দিয়ে থাকি, আপনারাও দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগিও আলহামদুলিল্লাহ ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। আলহামদুলিল্লাহ ওদের তো সবই কমপ্লিট, কৃমি থেকে শুরু করে সব ডোজ কমপ্লিট, ওদের কোনো ডোজের ই নেই। এখন আপাতত ভিটামিন চলছে, ফিড চলছে, সেটাই চলছে, আর কিছু বাড়তি কোনো ডোজের দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর দিতে হবেও না, কারণ আমি অলরেডি ভ্যাকসিন করিনি, ভ্যাকসিন করবও না, সেটাই এভাবেই পালবো। যদি আপনারা এটা ধারণা নিতে পারবেন ভ্যাকসিন ছাড়া মুরগি কতদিন টিকে থাকে, কিভাবে টিকে থাকে, কারণ প্রতিদিন আপডেটই দিয়ে থাকি মুরগি কেমন আছে না আছে। আলহামদুলিল্লাহ এখানে 24টা মুরগি হয়েছিল, 24টা মুরগি আছে, একটাও মরেনি আলহামদুলিল্লাহ, অশেষ রহমতে আল্লাহ যেন নাও মরে, সেটাই। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই যদি দেখেন তাহলে অবশ্যই উপকৃত হবেন, কারণ আমি দীর্ঘ 5 বছর ধরে মুরগি পালা শুরু করছি, এভাবে পালন করে আসছি। হয়তো চ্যানেল নতুন করে খোলা হয়েছে, কিন্তু আমার অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা। ওকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।